ডক্টর শফিকুর রহমানের মতো জামাত ইসলামের আমির, উনি তার ডিসিপ্লিনটা তৈরি করেছেন, দলের স্ট্রাকচারটা তৈরি করেছেন শিশির মনিরের মতো সৎ চরিত্রবান ভালো একজন মানুষকে দিয়ে। আর তারেক রহমান তার দল গড়েছেন, সে তো করেন নাই, জিয়া রহমান গড়েছেন। ওই দলে আশ্রয় পেয়েছে যারা, তাদেরকে তারেক রহমান, বেগম জিয়া ঠিকমতো ট্রেনিং করিয়ে যে শিশির মনির বানাবে, এই যোগ্যতা তো ওনাদের নাই। এবং যদি এই যে শিশির মনির বানিয়ে তাদেরকে দিয়ে দলের হাল ধরাবে, এই চর্চা তো বিএনপির মধ্যে নাই, আওয়ামী লীগের মধ্যেও নাই, পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর মধ্যেও নাই। যেহেতু তাদেরকে তিনি ট্রেনিং করাতে পারেন নাই, তাইলে রুমিন ফারহানার মতো লোভী, স্বার্থপর, দুশ্চরিত্রা, পরশ্রীকাতর, হিংস্র কোন মহিলাকে দলের নিবেদিত প্রাণ একজন নেতা বা কর্মী শিশির মনিরের মতো রুমিন ফারহানাকে কি এভাবে ট্রান্সফর্ম করা কি সম্ভব? রুমিন ফারহানা কি তারেক রহমান অথবা বেগম জিয়া তাদের কথায় বা কথা ছাড়া এভাবে উদারভাবে বলবে যে আমার দল যদি আমার আসনও কাউকে ছেড়ে দেয় আমি সেটা মেনে নেব, কারণ এটা দলীয় সিদ্ধান্ত, দল যেভাবে আমাদেরকে পরিচালনা করে, দেশের।